আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন ও শুনছেন, সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি সেই onosiloni 13 অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, যেটা ঢাকা বোর্ড 2023-এ আসছিল, 3 নম্বর অঙ্ক। এই ঢাকা বোর্ড 2023-এ অঙ্কটা যদি দেখেন এবং আমার আগের ক্লাসের দুইটা সৃজনশীল যদি দেখেন, আপনি দিনাজপুর বোর্ড 2024 এবং সিলেট বোর্ড 2024 এই দুইটা অঙ্ক ক্লিয়ার হয়ে যাবে। এই দুইটা অঙ্ক আমি আপলোড করি নাই, যেহেতু এই দুইটা অঙ্কের মধ্যে আমি যে অঙ্কগুলো বিগত ক্লাসগুলোতে দিয়েছি প্রচুর মিল আছে। অন্তত এই ক্লাসগুলো একটু গুরুত্বপূর্ণ সহকারে দেখার পর যদি এই দুইটা বোর্ড নিজেই করতে যান, তাহলে দেখবেন যে আপনি কোনো সমস্যায় পড়তেছেন না ইনশাল্লাহ। তাইলে শুরু করি আমি ঢাকা বোর্ড 2023-এর 3, একটি গুণোত্তর ধারার চতুর্থ পদ 1/3√6 এবং সপ্তম পদ হলো 1/27√2 এবং অপর একটি সমান্তর ধারার প্রথম 12টি পদের সমষ্টি 348 এবং প্রথম 17টি পদের সমষ্টি 663। 9 + 6 + 3 ধারাটির কোন পদ -201। তাইলে 9, 9 থেকে 6 গেলে 3, 6 থেকেও 3 গেলে 3, তাইলে এটা কি ধারা? এটা হলো সমান্তর ধারা, যেহেতু বিয়োগফল একই। ধারাটির কোন পদ -201। তাইলে আমরা জানি কি ধারাটি একটি সমান্তর ধারা, ধারাটি একটি, প্রথমে লিখে ফেললাম ধারাটি একটি সমান্তর ধারা, সমান্তর ধারা যার প্রথম পদ a equal to, প্রথম পদ মানে হলো 9, a equal to 9 এবং সমান্তর ধারার ক্ষেত্রে কিন্তু সাধারণ অন্তর হয়, সাধারণ অন্তর, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে হয় সাধারণ অনুপাত। সাধারণ অন্তর d equal to, তাইলে সাধারণ অন্তর সূত্র হলো দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, গুণোত্তর ধারা হলো দ্বিতীয় পদ ডিভাইড বাই প্রথম পদ, আর সমান্তর ধারার ক্ষেত্রে হয় দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ হলো কত? 6। এই আমি যদি এখানে লিখি, আমি লিখে দিচ্ছি বিষয়টা সহজে বোঝানোর জন্য, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তাহলে প্রথম পদ দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ হলো 6 মাইনাস প্রথম পদ হলো 9, 6 মাইনাস 9 ইকুয়াল টু ক্যালকুলেশন করলে -3। তাহলে আমরা এর মধ্যে এর মান পেয়ে গেলাম, ডির মান পেয়ে গেলাম। প্রশ্ন হলো ধারাটির কোন পদ -201, অর্থাৎ মনে করতে হবে ধারাটির এনতম পদ -201। ধরি ধারাটির n তম পদ -201। আমরা জানি n তম পদের সূত্র হলো a plus n minus 1 into d সমান্তর ধারার ক্ষেত্রে। তাহলে প্রশ্ন মতে a plus n minus 1 into d equal to এই যে n তম পদ, n তম পদের সূত্র হলো a plus n minus 1 into d equal to -201, বা এর মান আমার কাছে আছে, এর মান হলো 9 প্লাস n এর মান জানি না, n এর মান বের করতে হবে -1 ইন্টু d, d এর মান হলো -3, এই -3টা ব্র্যাকেট ইউজ করে করতে হবে, যেহেতু এটা আর এটার সাথে গুণের সম্পর্ক। যদি আমরা ব্র্যাকেট ইউজ না করি তাহলে দেখা যাবে যে এটা বিয়োগের সম্পর্ক হয়ে দাঁড়ালো, যার কারণে স্যার অঙ্কটা পুরোটা কেটে দিতে পারে। বা 9 মাইনাস প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, আবার প্লাস মাইনাসে মাইনাস 3n, n এর সাথে 3 গুণ হবে, -3 গুণ হবে, n এর সাথে -3 গুণ হবে, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস প্লাস প্লাস, তাইলে 3 একে 3। কিভাবে? মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস বসালাম, 3 একে 3 গুণ করতে হবে, ইকুয়াল টু -201, বা -3n, 9 আর 3 যোগ করব, 9 আর 3 যোগ করলে প্লাস 12 ইকুয়াল টু -201, বা -3n কে রাখলে আমি -201 মাইনাস 12। এরপর আমাকে একটু পরে যাইতে হচ্ছে, বা -3n equal to -201 R -12 যোগ করতে হবে, মাইনাস মাইনাসে যেহেতু প্লাস, 201 আর 12 হলো 213, যেহেতু বড় সংখ্যা আছে মাইনাস, ওই জন্য মাইনাসটা বসাই দিলাম, বা n equal to -213 আর -3, সুতরাং n equal to মাইনাসে মাইনাসে কাটা, 3 দিয়ে 21কে ভাগ করলে 7 বার, আর 3 দিয়ে 1কে ভাগ করলে 1 বার, অর্থাৎ বলতে পারি n এর মান হলো 71। n এর মান 71 মানে হলো ধারাটির 71তম পদ হলো -201, ধারাটির 71তম পদ -201। বিষয়টা আশা করি বোঝাতে পেরেছি। খ নাম্বার গুণোত্তর ধারা নির্ণয় করা। গুণোত্তর ধারা কোথায় আছে? একটি গুণোত্তর ধারা চতুর্থ পদ 1/3√6 এবং সপ্তম পদ এত। এটাও আমি আগের অঙ্কেই বিষয়গুলো ক্লিয়ার করেছিলাম আমার আগের ক্লাসগুলোতে, আবার করে দিচ্ছি। খ নাম্বার এই অধ্যায়টা এতটাই গুরুত্বপূর্ণ, অর্থাৎ onosiloni 13.1 এবং 13.2 থেকে কিছু নির্দিষ্ট অঙ্ক করলে আপনি অঙ্কগুলো নিশ্চিত কমন পাবেন, সেটা আপনি শিওর থাকতে পারেন। গুণোত্তর ধারাটি, তাহলে গুণোত্তর ধারা চতুর্থ পদ হলো 1/3√6। তাহলে এখানে গুণোত্তর ধারার চতুর্থ পদ আমরা জানি, গুণোত্তর ধারার চতুর্থ পদ হলো আর কিউব এবং গুণোত্তর ধারার সপ্তম পদ হলো a r to the power 6, এক কম ধরতে হয় r to the power 6। শর্ত মতে এখানে চতুর্থ পদ মানে 1/3√6, তার মানে চতুর্থ পদ এ আর কিউব। শর্ত মতে a r cube equal to 1/3√6, এটা হলো সমীকরণ 1। এবং সপ্তম পদ হলো a r to the power 6 equal to, এটা হলো সমীকরণ 2। তো যেহেতু 327 এটা বড় হবে সংখ্যা বোঝা যাচ্ছে, তাহলে সমীকরণ 2কে সে আগের মতোই এক দ্বারা ভাগ করব। তাহলে যেটাকে ভাগ করব সেটা থাকবে উপরে, তার মানে r to the power 6 থাকবে উপরে, আর কিউব থাকবে নিচে, ইকুয়াল টু, একটু স্পষ্ট হওয়ার জন্য আমি উপরের দিকে নিয়ে আসলাম বিষয়টা। তাহলে এখানে যা করবো এখন 1/27 √2 ইন্টু 3 √6 উপরে চলে আসলো। তাহলে 27 দিয়ে 3কে কাটলে এদিকে 9, আর √2 আর √6, √6 মানে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, অর্থাৎ √3 ইন্টু √2। তাইলে √2-র সাথে এটা কাটাকাটি করলে উপরে থাকতেছে √3, নিচে থাকতেছে 9। তো 9কে যদি ভাঙি আবার 3 ইন্টু 3, 3 ইন্টু 3 আমরা তো আগে থেকে জানি 3 হলো 4টা, √3 হলো 4টা। তাহলে √3 4টা যদি লিখি আমি এদিকে লিখতে পারি √3 ইন্টু √3 কিউব, তাহলে 4টা হয়ে গেল, এদিকে √3। তো বা আর কিউব ইকুয়াল টু, এখন √3 √3 কাটাকাটি, √3 কিউব মানে হলো 3 √3, সেটা হবে যে নিচে আর উপরে হবে 1 3 √3। তাইলে আবার r cube equal to 1 by 3 √3 মানে হলো √3 হোল কিউব, সুতরাং r equal to 1 by √3। বিষয়টা আমি এখান থেকে করতে পারতাম, 1 by √3 whole cube হলে সেটা এই লাইনে শেষ হয়ে যায়, 1 বাই √3 যদি হোল কিউব হয়, তো আমি √3 হোল কিউব মানে 3 √3, আবার 1 বাই 3 √3 হয়, এটাকে কিউব অনুযায়ী ভাঙতে হবে, √3 হোল কিউব মানে হলো 3 √3, তাহলে উভয় পক্ষ থেকে কিউব বাদ দিলাম, তার মানে আর ইকুয়াল টু হলো 1 বাই √3। তো আর এর মানও পেয়ে গেছি, আমার এখন এর মান দরকার আছে, এর মান দরকার আছে। তাহলে আর এর মান আমি এখানে লিখে রাখলাম 1 বাই √3। আর এর মান যদি সমীকরণ যে কোনো একটাতে বসাই আমি এর মান পেয়ে যাব। আর এর মান এক নম্বরে বসাই, তাহলে এক নম্বরটা কি ছিল, a r cube equal to 1 by 3 √6। আমি খুব সহজে বিষয়টা বুঝতে পারতেছি কিভাবে, এখান থেকে চতুর্থ পদ মানে r cube, r cube equal to 1 by 3 √6, বা তাহলে এটা বসাই দিলাম, আর মান হলো 1 by √3 whole cube equal to 1 by 3 √6, বা আমরা জানি 1 কিউব মানে 1, √3 হোল কিউব মানে 3 √3 ইকুয়াল টু, আমি যদি এটাকেও ভাঙি 1 3 √3 ইন্টু √2, 3 দুগুণে 6, এই জন্য 3 এটা ভাঙছি আর কি। তাহলে এটা এটা কাটা, তাহলে সেক্ষেত্রে এ ইকুয়াল টু থাকলো 1 বাই √2। আমি এখানে লিখে রাখতেছি একটু, a equal to 1 by √2, a equal to 1 by √2। তাহলে এখন দেখেন আমার কাছে আর মানও আছে, এর মানও আছে। প্রশ্ন হলো গুণোত্তর ধারাটি নির্ণয় করো। প্রথম পদ হলো এ, দ্বিতীয় পদ হলো এ আর, তৃতীয় পদ হলো এ আর স্কয়ার। এগুলো তো আমাদের জানাই আছে আগে থেকে, এ আর স্কয়ার এভাবে করে চলতেই থাকবে। চতুর্থ পদ এ আর কিউব, পঞ্চম পদ। এবার এর মানটা বসাই, এর মান হলো 1 বাই √2 প্লাস এর মান 1 বাই √2 ইন্টু আর এর মান, আর মান হলো 1 বাই √3 প্লাস এর মান হলো 1 বাই √2 ইন্টু আর এর মান, আর মান হলো 1/√3 whole square equal to 1/√2 বসাই দিলাম, প্লাস 3 দুগুণে 6, তার মানে 1/√6 প্লাস 1/√2 বসালাম ইন্টু 1/√3 হোল স্কয়ার মানে 1/3 সমান 1/3 রুট। এটাই হলো গুণোত্তর ধারা, অর্থাৎ ধারাটি নির্ণয় করতে বলছে, ধারাটি গুণোত্তর ধারা নির্ণয় করতে বললে প্রথম পদ এ, দ্বিতীয় পদ এ আর, তৃতীয় পদ এ আর স্কয়ার। আমি এর মান বসালাম, এরপরে এর মান 1/√2 আছে বসালাম, আর এর মান 1/√3 আছে বসালাম, এরপরে এটা করছি। তাইলে এভাবে স্কয়ার বর্গমূল কাটা, এখানে 3 উপরে 1, তারপর পরবর্তীতে 3 আর √2 গুণ করলে 3 √2 হয়। বিষয়টা হলো এভাবে, এটাই হলো উত্তর। এখন আমরা শুরু করবো গ নাম্বার। গ নাম্বার প্রশ্ন ছিল সমান্তর ধারার 34তম পদ নির্ণয় করো। তাহলে সমান্তর ধারা হলো এখান থেকে শুরু, একটি সমান্তর ধারার প্রথম 12টি পদের সমষ্টি, সেটাই আমরা জানি সমান্তর ধারার 12টি পদের সমষ্টি, ধারার 12টি পদের সমষ্টি। তাহলে S12 equal to N মানে 12, 12 divide by 2, 2a plus n মানে হলো 12 পদ সংখ্যা আর কি, 1 into d equal to 12 দিয়ে 2কে ভাগ করলে 6 বার, তাহলে 2a plus 12 থেকে 1 গেলে 11, 11d, এটাই। আর সমান্তর ধারার এরপরে আছে কতটি পদের সমষ্টি, 17টি পদের সমষ্টি, ইকুয়াল টু 17/2, তাও আগের মতোই 2a plus 17 minus 1 into d equal to 17 দিলাম উপরে, 2 দিলাম নিচে, 2a plus 17 থেকে 1 গেলে থাকে 16, 16 ডি। 17 উপরে রাখলাম, 2 নিচে দুইটা কমন নিলাম, 2 কমন নিলে এখানে থাকে এ প্লাস 8 দুগুণে 16, হ্যাঁ এটা ডিটা এখানে বসবে, 8d। তাইলে এরপর বা 2 আর 2 কাটাকাটি করলে এখানে থাকে 17 into a plus 8d। তাহলে 17 into a plus 8d, একটা হলো 6 into 2a plus 11d, আর একটা হলো 17 into a plus 8d। হ্যাঁ, এখন দেখেন শর্ত মতে, শর্ত কি ছিল? 12টি পদের সমষ্টি ছিল 348, 12টি পদের সমষ্টি 348, আর এখানে 12টি পদের সমষ্টি হলো এটা। তো আমি লিখতে পারি 6 into 2a plus 11d equal to 348, বা 6টাকে বিপরীত পাশে নিয়ে যাব, 2a plus 11d equal to, এদিকে গুণ অবস্থায় আছে বিপরীত পাশে ভাগ করলে 6 দ্বারা যদি উভয় পক্ষে ভাগ করি 5 6 30, 6 8 48, আটবার। এটা হলো সমীকরণ 1। এবং সমীকরণ 2 কি দেখা যাচ্ছে, প্রথম 17টি পদের সমষ্টি হলো 663, এটা অর্থাৎ 17 into a plus 8d equal to 663 বা a plus 8d equal to 17 দিয়ে 663কে ভাগ করতে হবে, এদিকে গুণ অবস্থায় ছিল, বিপরীত পাশে গেলে ভাগ হবে 40, অর্থাৎ 17 দিয়ে আমি উভয় পক্ষে ভাগ করছি সমীকরণ 2। এখন সমীকরণ 2 থেকে 1 বিয়োগ করব, সমীকরণ 2 বিয়োগ 1, 2 মানে হলো এটা, 1 মানে হলো এটা, তাহলে এ পাশেরটা এ পাশে বিয়োগ, এ পাশেরটা এ পাশে বিয়োগ, তাহলে a plus 8d minus 2a, এটা ছিল প্লাস মাইনাস যেহেতু বিয়োগ করছি মাইনাস 11d, 11d equal to 39কে আগে লিখতে হবে, যেহেতু 2 থেকে 1 বিয়োগ করতেছি, বিয়োগ 58, বা এখানে এ থেকে 2a বাদ গেলে মাইনাস এ, 8d থেকে 11d বাদ গেলে মাইনাস 3d, কেননা বড় সংখ্যা আগে সেম মাইনাস, সেজন্য আমি মাইনাসটা বসাই দিলাম। 39 থেকে 58 বাদ গেলে মাইনাস 19, বড় সংখ্যা আগে সেম মাইনাস। এখন মাইনাসটা কমন নিলাম, এ মাইনাস মাইনাসে প্লাস 3d equal to এখানে থাকে মাইনাস 19। এখন দেখেন এদিকেও মাইনাস আছে, এদিকেও মাইনাস আছে, উভয় দিকে মাইনাস 1 দ্বারা আমি গুণ করব। তাহলে মাইনাস 1 দ্বারা গুণ করলে সুতরাং A plus 3d equal to 19। আরেকটা কাজ করি, এটা বা, সুতরাং একে রাখি দিলাম এ ইকুয়াল টু 19 মাইনাস 3d, যেহেতু এদিকে গুণ ছিল বিপরীত পাশে গেলে, সরি এদিকে প্লাস ছিল বিপরীত পাশে গেলে মাইনাস, এটাকে বানালাম সমীকরণ 3। এই অঙ্কটা একটু বড় হচ্ছে, প্লাস ছিল বিপরীত পাশে গেলে মাইনাস, সমীকরণ 3। অঙ্কটা এখন সহজ হয়ে গেল, আর কয়েকটা লাইন মাত্র। তাইলে এর মানও পেয়ে গেছি, একটা এর মান পেলাম চলক ধরে 19 প্লাস 3d। তো এর মান সমীকরণ যে কোনো একটাতে বসাবো, এখানের মধ্যে যে কোনো একটাতে বসাইলে আমার মানটা চলে আসবে। তাহলে মনে করলাম যে এর মান সমীকরণ 1 নয় বসাই, এর মান সমীকরণ 1 নয় বসাই, তাহলে এর মান হলো 2a plus 11d equal to 58। এটাই হলো আমার সমীকরণ 1। A plus 2a plus 11d equal to 58 সমীকরণ 1 ছিল। তাহলে আমি এর মান কত পেয়েছি? 19 মাইনাস 3d। দুই নঙে বসাইলেও মিলে, এক নঙে বসাই দিচ্ছি 19 দুগুণে 38 minus 6d plus 11d equal to 58, বা 6d থেকে 11d গেলে তাকে 5d, আর এখানে 58 মাইনাস 38, যেহেতু প্লাস ছিল বিপরীত পাশে গেলে মাইনাস, বা 5d equal to 20। সুতরাং 5 দ্বারা উভয়পক্ষে যদি ভাগ করি ডি ইকুয়াল টু হলো 4। এবার ডি এর মান সমীকরণ 3 নয় বসাই, তাহলে সমীকরণ 3 নম্বরটা আমার কাছে এখানেই আছে, a equal to 19 minus 3d, আমি সেখানে a equal to 19 minus 3 into 4, তাহলে ডির মান বসাইছি আর কি। হ্যাঁ, সুতরাং a equal to আপনার 3 4 12, 19 থেকে যদি 12 চলে যায়, 3 4 12, 19 থেকে 12 চলে গেলে আর তাকে 7। তাহলে এর মানটা আমি পেয়ে গেলাম, এর মান হলো 7, ডির মান হলো 4। সুতরাং ধারাটির 34তম পদ সমান, আমরা জানি সমান্তর ধারা 34তম পদের সূত্র হলো a plus n, n মানে হলো পদ সংখ্যা, তার মানে 34 minus 1 into d equal to a, এর মান হলো 7 প্লাস 34 থেকে এক বিয়োগ গেলে হয় 28, সরি 33 ডি, ডির মান হলো যে 4 ইন্টু 4। এই যে এর মান 7 আমি সমীকরণ থেকে পেয়েছি, 34 থেকে এক বিয়োগ গেলে 33, ডি এর মান হলো 4, এটার সাথে এটা গুণের সম্পর্ক, এই জন্য into 33 into 4 equal to 7 plus 3 4 12, 2 8 1, 3 4 12, 12 1 13 equal to 7 আর 132 যোগ করলে 139। অর্থাৎ ধারাটির সমান্তর ধারা 34তম পদ হলো 139। এটাই তো আশা করি বিষয়টা আমি বোঝাতে পেরেছি। হয়তো ক্লাসটা একটু বড় হয়েছে, আমি চেষ্টা করেছি বোঝানোর জন্য, এর মধ্যে যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিকোণ থেকে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।